আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিও কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে ঝোল রান্না করব, তো মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিলাম। তো কষানো হয়ে গিয়েছে, মাছগুলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। তো অনেক দিন যাবৎ টেংরা মাছের ঝোল খেতে ইচ্ছা করছে, তার জন্যই আজ রান্না করা। এদিকে শিফামার জন্য অল্প পরিমাণে ডাল রান্না করছি, বাসি ডাল খেতে অত মজা লাগে না। তো এই যে আমার মাছগুলো কষানো হয়ে গিয়েছে, পরিমাণ মতো ঝোল দিয়ে রান্নাটা করে নিব এখন। তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিব। তো এই যে বলক এসে গিয়েছে, ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন দেশি ধনে পাতা দিয়ে দিব। এই ধনে পাতাটা দিলে তরকারিটার স্বাদ অন্যরকম হয়ে যায়, খেতেও মজা লাগে। তো এই যে আমার তরকারি রান্না হয়ে গিয়েছে, টেংরা মাছের ঝোল দেখেন কত লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। এদিকে ফুফা শিফা মার জন্য পেয়ারা নিয়ে আসছে, এই পেয়ারাগুলোর ভিতর দিয়ে লাল কালার। অনেক বছর পরে পেয়ারা খেলাম। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।